অর্পিতা দেবী এখন এই মুহূর্তে জেলে, পার্থ চট্টোপাধ্যায় মুহূর্তে জেলে। তো এদের দুজনের মধ্যে আজকে যে দেখা হয়েছে, সেই দেখাটা ছিল খুব সুন্দর। একটুখানি দেখাবার চেষ্টা করব আমরা, কারণ আজকের এই ছবিটা যেমন একদিকে গুরুত্ব পাচ্ছে, আর এই ছবিটাও কিন্তু খুব গুরুত্ব রাখে। কারণ আমরা আজকে যখন পার্থ চট্টোপাধ্যায়ের মন্তব্য শুনিয়েছি কুণাল ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে, ঠিক সেই জায়গায় আজকে অর্পিতা দেবী তিনি আজকে মন্তব্য করলেন, মুখ খুললেন যাদের চাকরি গিয়েছে তাদের নিয়ে, প্রচন্ড দুঃখ তার। কিন্তু আদালত কক্ষে বহুদিন পর হঠাৎ দেখা হবে মুখোমুখি পার্থ অর্পিতার, এটা হয়তো জানা ছিল না। যদিও দেখা হওয়ার পর এজলাসের পেছনে দুপ্রান্তে দুজন, অর্পিতাকে আর চোখে দেখলেন পার্থ, চেনা লোককে দেখলেন অচেনার একেবারে গাম্ভীর্য। আজ পরেছে লাল চুড়িদার, হলুদ ওড়না, লাল জামা পরাটা কে? অর্পিতাকে দেখে প্রশ্ন পার্থ। নিজের অবস্থার জন্য পার্থ দায়ী। ঘনিষ্ঠ মহলের প্রশ্নে স্মিত হাসি অর্পিতার মুখে। কাকে আর দোষ দেব, সব চলছে ঠিক আছে। ঘনিষ্ঠ মহলে মন্তব্য, অর্পিতার রাতের সব তারাই রয়ে গেল দিনের আলোর গভীরে। হ্যাঁ, দেখুন, এগুলো জটিল ব্যাপার স্যাপার না হলেও মানে একটা ভালোবাসার মিশ্রণ বা ভালোবাসা মাখানো একটা মানে ছবি আর কি, যে ছবিটা আমরা দীর্ঘ আগে দেখেছি এবং সেই ছবিটা নিয়ে যখন প্রবল চর্চা হয়েছে, তো তারপর আজকেই দুজনের মধ্যে হঠাৎ দেখা, তা হয়তো অবশ্যই মাত্রা পেল। আর কি প্রশ্ন তুলে দিয়ে গেল তা অবশ্যই আগামী সময়টা আরো স্পষ্ট হবে, কারণ নিয়োগ দুর্নীতির ছবিটা অনেকটাই জোরালো। ভোট পার্বিক যে ছবি আগামী সময় সেটাও আমরা দেখব নজরে। মন্তব্য পাল্টা মন্তব্য তো অনেক আসছে।